দশই ডিসেম্বর ঢাকায় মোতায়েন থাকবে ত্রিশ হাজার পুলিশ। পুলিশের টানা হেঁচড়ায় দেশবাসী ক্ষুব্ধ, বললেন রিজভী। গভীর রাতে গয়েশ্বরের বাড়িতে পুলিশি অভিযানের অভিযোগ। নয়াপল্টনে বিএনপি সমাবেশের অনুমতি দেয়নি পুলিশ। বিকল্প প্রস্তাব না দিলে নয়াপল্টনেই হবে সমাবেশ, বললেন আব্বাস। এবার দেখুন বিস্তারিত। দশই ডিসেম্বর ঢাকায় মোতায়েন থাকবে ত্রিশ হাজার পুলিশ। বিএনপির দশই ডিসেম্বরের সমাবেশকে কেন্দ্র করে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় ও নগরবাসী জানমাল রক্ষায় ঢাকা শহরে মোতায়েন থাকবেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি পুলিশের ত্রিশ হাজার সদস্য। এছাড়া প্রয়োজনে ঢাকার বাইরে থেকে আরও দশ থেকে পনেরো হাজার পুলিশ সদস্য আনা হতে পারে বলে জানিয়েছে ডিএমপি। ইউনিফর্মেও সাদা পোশাকে মোতায়েন থাকবেন তারা। এরই মধ্যে দুই সপ্তাহের জন্য ছুটি বাতিল করা হয়েছে ডিএমপিতে কর্মরত সদস্যদের। এরই প্রেক্ষিতে যে কোনো নৈরাজ্য অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বোচ্চ নিরাপত্তামূলক প্রস্তুতি নিচ্ছে ডিএমপি। বাড়ানো হয়েছে গোয়েন্দা তৎপরতা। নিরাপত্তা ব্যবস্থার ছক সাজাতে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা একাধিক বৈঠক করেছেন। সেখানে কেউ কেউ সংঘাতের আশঙ্কার কথাও তুলে ধরেছেন। নাশকতার পুরনো মামলার আসামিদের ওপর রাখা হচ্ছে বাড়তি নজরদারি। তালিকা অনুযায়ী তাদের গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে। এছাড়া গ্রেফতারি পরোয়ানাভুক্ত আসামিদের ধরতে মাঠ পর্যায়ে পুলিশ সদস্যদের দেওয়া হয়েছে নির্দেশনা। এরই মধ্যে সারা দেশে গ্রেফতারের সংখ্যাও বাড়ছে। ঢাকা ও ঢাকার বাইরে প্রতিদিন পরোয়ানাভুক্ত আসামিরা গ্রেফতার হচ্ছে। এই পটভূমিতে জনমনে দেখা দিয়েছে প্রশ্ন, আসলে কি ঘটবে দশই ডিসেম্বর? অন্যদিকে বিএনপি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দশই ডিসেম্বর মহাসমাবেশের অনুমতি পেলেও দলটি এখন পর্যন্ত নয়াপল্টনে সমাবেশ করার সিদ্ধান্ত জানিয়েছে। তবে সোমবার এক সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, প্রশাসন চাইলে পছন্দের জায়গার বিকল্প নাম দেবে বিএনপি। ডিএমপি জানিয়েছে, আগামী দশই ডিসেম্বর বিএনপি চাইলে টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠ অথবা পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলার মাঠে সমাবেশ করতে পারে। এক্ষেত্রে ডিএমপির পক্ষ থেকে কোনো আপত্তি থাকবে না। পুলিশের পক্ষ থেকে আগামী দশই ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি দেওয়া হয়েছে। অনুমতি দেওয়ার পরেও ডিএমপি কমিশনারের সঙ্গে তারা দেখা করে বিকল্প ভেন্যুর প্রস্তাব নিয়ে এসেছিলেন। বিএনপির পক্ষ থেকে আরামবাগে বিকল্প ভেন্যুর জন্য মতিঝিল বিভাগের ডিসির কাছে প্রস্তাব দেওয়া হয়। প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে ডিএমপি কমিশনের কাছে আসেনি। অপরদিকে পুলিশের টানা হেঁচড়ায় দেশবাসী ক্ষুব্ধ, বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আগামী দশই ডিসেম্বর ঢাকায় বিভাগীয় গণসমাবেশ নিয়ে পুলিশের টানা হেঁচড়ায় দেশবাসী ক্ষুব্ধ। তিনি অভিযোগ করে বলেন, বিএনপির মতো একটি বৃহৎ রাজনৈতিক দলের শান্তিপূর্ণ গণসমাবেশের কর্মসূচিতে প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য এক পরিকল্পিত নীল নকশায় মেতেছে আওয়ামী সরকার।
সমাবেশের ভেন্যু নিয়ে সিদ্ধান্তহীনতায় দোলাচল তৈরির পরিস্থিতি সরকারের অসৎ অনাচারের বহিঃপ্রকাশ। মঙ্গলবার সন্ধ্যায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা মীর শারাফত আলী সপু, শিরিন সুলতানা, মীর নেওয়াজ আলী নেওয়াজ ও আরিফা সুলতানা রুমা প্রমুখ। রিজভী বলেন, বিএনপি নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে চলছে গ্রেফতার। গ্রেফতারের নামে পুলিশি তল্লাশি, আসবাবপত্র ভাঙচুর সহ পরিবারের লোকজনের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ। এরা গণতন্ত্রকামী জনগণকে দাবিয়ে রাখার জন্য সরকারের রাষ্ট্রীয় দমন যন্ত্রকে ব্যবহার করছে বিএনপির ওপর। তিনি আরও বলেন, পরিস্থিতি এমন পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে যে বিএনপি নেতাকর্মীদের বাঁচা অর্থ কায়ক্লেশে বেঁচে গর্তে থাকা। পুলিশের কাছে এখন নিরপেক্ষতা কোনো বিবেচ্য বিষয় নয়, বরং দলীয় আনুগত্য গুরুত্ব পেয়ে থাকে। তাদের বিবেচনা শক্তি থাকলে বিএনপি ঢাকায় গণসমাবেশ নিয়ে বাড়াবাড়ি করতেন না। রাষ্ট্রের প্রতিটি অঙ্গকে দলীয় চেতনায় সংগঠিত করা হয়েছে দাবি করে তিনি বলেন, বিচার ব্যবস্থা সুষ্ঠু ও নিরপেক্ষভাবে কাজ করতে পারছে না। দলীয়করণের রাজনীতি গণতান্ত্রিক রাজনীতি নয়, বিরোধী দল শত্রু দল নয়। বিএনপির রাজনীতি জনস্বার্থ কেন্দ্রিক, গণসমাবেশে জনগণের পক্ষে কথা বলা হবে। অপরদিকে গভীর রাতে গয়েশ্বরের বাড়িতে পুলিশি অভিযানের অভিযোগ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের রায়ের বাজারের বাড়িতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অভিযান চালিয়েছে বলে অভিযোগ করেছেন পরিবারের সদস্যরা। গত সোমবার গভীর রাতে ধানমন্ডি থানা পুলিশ এই অভিযান চালায় বলে জানায় গয়েশ্বরের পরিবার। এ সময় বাড়ির প্রতিটি কক্ষে তল্লাশি চালানো হয়। পরে বাসায় কাউকে না পেয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ফিরে যান। জানা গেছে, ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী সহ পরিবারের সদস্যরা এই বাড়িতে থাকেন। কিন্তু অভিযানকালে গয়েশ্বর চন্দ্র রায় ও নিপুণ রায় কেউ বাসায় ছিলেন না। এ বিষয়ে জেলা বিএনপি সভাপতি খন্দকার আবু আশফাক বলেন, সরকারের পায়ের নিচে মাটি নেই বলে এসব অভিযান চালাচ্ছে। সরকার যতই গ্রেফতার করুক, অভিযান চালাক, লাভ হবে না, বরং এতে নেতাকর্মীরা আরও জেদি হয়ে উঠেছে। ঢাকার দশই ডিসেম্বর গণসমাবেশ সফল করবে বলে শপথ নিয়েছে। অপরদিকে নয়াপল্টনে বিএনপিকে সমাবেশের অনুমতি দেয়নি পুলিশ। বিএনপিকে পল্টনে গণসমাবেশের বিষয়ে কোনো অনুমতি দেওয়া হয়নি বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মতিঝিল বিভাগের উপকমিশনার ডিসি হায়াতুল ইসলাম খান। বুধবার দুপুর ঢাকা পোস্টকে এই তথ্য জানিয়েছেন হায়াতুল ইসলাম। বলেন, বিএনপিকে পল্টন সমাবেশের বিষয়ে কোনো অনুমতি দেওয়া হয়নি। আমরা আগের সিদ্ধান্তেই আছি, তবে আলোচনা করে মাঠের বিষয়ে সমাধান হতে পারে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানির সঙ্গে একদিন আমরা রাজধানীর বিভিন্ন স্পটে ঘুরেছি ভেন্যুর জন্য। সে সময় বিভিন্ন স্পট দেখার পর পল্টন ও আরামবাগের আশেপাশের রাস্তায় সমাবেশের অনুমতির জন্য বলেছিল বিএনপি। পরে তা আমরা সেটি না করে দিয়েছি। অন্য প্রশ্নের জবাবে মতিঝিল বিভাগের ডিসি বলেন, গত রাতেও বিএনপিকে বলেছি সোহরাওয়ার্দীতে গণসমাবেশ করবেন, সেখানে সমস্যা হলে আমরা আলোচনা করে সমাধান করব।
পল্টনে উন্মুক্ত জায়গায় সমাবেশ করতে দেওয়া হবে না। অনুমোদনবিহীন বা বিনা অনুমতিতে কোথাও সমাবেশ করতে দেওয়া হবে না। এর আগে বুধবার সকালে হঠাৎ গুঞ্জন ওঠে বিএনপিকে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে গণসমাবেশ করার অনুমতি দেওয়া হয়েছে। এরপরে বিষয়টি নিয়ে পুলিশের এই কর্মকর্তা এই তথ্য জানান। অপরদিকে বিকল্প প্রস্তাব না দিলে নয়াপল্টনেই হবে সমাবেশ বললেন আব্বাস। সমাবেশের জন্য সরকারকে গ্রহণযোগ্য বিকল্প প্রস্তাব দিতে হবে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সরকার যদি বিকল্প গ্রহণযোগ্য প্রস্তাব না দেয় তাহলে নয়াপল্টনে আমাদের সমাবেশ হবে। বুধবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণ। আমরা নয়াপল্টনে সমাবেশের কথা বলেছি। এখন বিকল্প প্রস্তাব দিতে হলে সরকারকে দিতে হবে। সরকারকে গ্রহণযোগ্য বিকল্প প্রস্তাব দিতে হবে। নয়াপল্টনে সমাবেশের অনুমতি পুলিশ না দিলে কি হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, পুলিশ পুলিশের কাজ করবে, আমরা আমাদের কাজ করব। নয়াপল্টনে সমাবেশ করব, তবে আমরা চাই পুলিশ যেন দলীয় ভূমিকা পালন না করে। মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগের গুলিস্তান অফিসের সামনে অফিস সড়ক বন্ধ থাকে। আওয়ামী লীগের সমাবেশের সময় পুলিশ রাস্তার ম্যাপ দিয়ে দেয় জনগণকে চলাচলের জন্য। আমাদের সমাবেশে পুলিশ ওই রকম রাস্তার ম্যাপ দিয়ে দেবে। তিনি বলেন, দশই ডিসেম্বর ঢাকায় বিএনপির গণসমাবেশের জন্য প্রশাসনের পক্ষ থেকে বিকল্প হিসেবে ধূপখোলা মাঠের পরামর্শ দেওয়া হয়েছে, অথচ ধূপখোলা মাঠ আর মাঠ নেই। তারা এমন কিছু স্থানের কথা বলেছে যেখানে মাঠের চিহ্ন নেই। প্রশাসনের নতুন কর্মকর্তাদের হয়তো ঢাকার মাঠ সম্বন্ধে ধারণা নেই। একসময় পল্টন ময়দান ছিল, তা আজ হারিয়ে গেছে। সরকারি এসব মাঠ ধ্বংস করে দিচ্ছে। দশই ডিসেম্বর নিয়ে সরকার অহেতুক আতঙ্কিত দাবি করে মির্জা আব্বাস বলেন, আমাদের কর্মীরা পালিয়ে বেড়াচ্ছে, বাসায় ঘুমাতে পারছে না। আওয়ামী লীগও ঘুমাতে পারছে না, কারণ তারাও ক্ষমতা হারানোর ভয়ে আছে। প্রতিদিন আমাদের নেতাকর্মী গ্রেফতার হচ্ছে। বিএনপির এই নেতা বলেন, আইন সবার জন্য সমান হওয়া উচিত। বিএনপির বেলায় আইন দুই রকম কেন? নয়াপল্টনে সমাবেশ করব, আমাদের সমাবেশ হবে শান্তিপূর্ণ, ভিন্ন কিছু হলে সরকার দায়ী থাকবে।